আপনারা বহু দূর দূরান্ত থেকে বহু টাকা খরচা করে বহু রাস্তা অতিক্রম করে এই ফুরফুরা জমিনে এসেছেন। একটা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহানি দোয়া, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহানি দোয়া। আমিও অধম গুনাহগার, সেই রুহানি দোয়া নেওয়ার উদ্দেশ্যে এই মাহফিল থেকে এই স্টেজে উঠে আপনাদের সামনে আলোচনা করছি। আপনারা যেমন বহু দূর দূরান্ত থেকে এসে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদগণ, ভাইজান হুজুর পীর কেবলাদের সাথে মশওয়ারা করেন না? মশওয়ারা করে যার যেরকম ক্ষমতা আছে আপনারা কিছু হাদিয়া দেন না? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ স্টেজে নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাশে বসে আছেন, পেছনে বসে আছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21, 22, 23 ফাল্গুন ঐতিহাসিক ইসালে সওয়াবে মেহমানদের সাথে এরকম হাত মুসোয়া করছে, যার যেরকম ক্ষমতা 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা দিচ্ছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মশওয়ারা করছে, কিছু টাকা ডান দিকে রাখছে, আবার কিছু টাকা বাঁ দিকে রাখছে। ভালো করে আমার ওয়াজটা বুঝবেন। ইতি বিক্ষিপ্ত মাহফিল, তাই আমি আপনাদেরকে কিছু বলতে পারছি না, সংক্ষিপ্ত একটা জিনিস বলে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। বা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে মশওয়ারা করছেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা টাকা ডান দিকে রাখছেন, আরো কিছু টাকা বাঁ দিকে রাখছেন, একটা টাকা ডান দিকে রাখছেন, আরো টাকা বাঁ দিকে রাখছেন। এই দৃশ্যটা যখন বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নিকটস্থ খলিফা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনারা যখন দেখলেন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কিছু পয়সা ডান দিকে রাখছেন, আবার কিছু পয়সা বাঁ দিকে রাখছেন, এই ডান দিকে এবং বাঁ দিকে এই রাখার কারণটা কি? ও বা মুরিদের ভিতরে প্রশ্ন জাগতেই পারে, কিন্তু মুরিদ পীরকে বলার মতো ক্ষমতা কথা বলে রাখতে পারে না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পেছন ধার থেকে ভক্ত মুরিদেরা এরকম বলাবলি করছেন যে ব্যাপারটা কি, কিছু পয়সা ডান দিকে রাখছেন, আবার কিছু পয়সা বাঁ দিকে রাখছেন, এই ব্যাপারটা কি? এমন করতে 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 বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বলছেন, হুজুর বিয়াদবি মাফ করবে, আমাদের পীর যদি বিয়াদবি হয় আপনি মাফ করবেন। হুজুর এই যে দুদিকে টাকা রাখছেন, এই রাখার উদ্দেশ্যটা কি? কিছু টাকা আপনি ডান দিকে রাখছেন, আবার কিছু টাকা বাঁ দিকে রাখছেন, এই রাখার উদ্দেশ্যটা কি? আমার কথা বুঝতে পারছেন? ডান দিকে বাঁ দিকে এই যে টাকাটা রেখেছেন হুজুর, এই রাখার উদ্দেশ্যটা কি?
ওই সময় কুতুবুল আলম মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত আমাদের সকলের পীর মুজাদ্দিদুজ জামান ওই সময় বড় মাওলানাকে বলেছিলেন, ও বাবা আল্লামা রুহুল আমিন শুনে রেখে দাও, ও বাবা বসিরহাটের বড় মাওলানা কান খাড়া করে শুনে রেখে দাও, ও বাবা নিসারউদ্দিন এইরকম ভাবে শুনে রেখে দাও বাবা, আমি মুজাদ্দিদুজ্জামান, আমি দাদা হুজুর পীর কেবলা এইরকম ভাবে ডান দিকে কিছু পয়সা রাখি, আবার এইরকম ভাবে বাঁ দিকে কিছু পয়সা রাখি। এই ডান দিকে এবং বাঁ দিকে রাখার কারণটা হলো আমি মুজাদ্দিদুজ্জামান, আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এমন একটা ক্ষমতা দিয়েছে, আমাকে এমন একটা পাওয়ার দিয়েছে, আমি আমার মুরিদের ভিতরে কি হয়, আমি আমার মুরিদের ভিতরে কি চিন্তা চেতনা হয়, ওই জিনিসটা বোঝার মতো ক্ষমতা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দিয়েছে।
ভালো করে বোঝেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার ভক্ত মুরিদদেরকে বলছেন, হে আমার মুরিদেরা, ও বাবা বসিরহাটের বড় মাওলানা, শুনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা ক্ষমতা দিয়েছেন, এমন একটা পাওয়ার দিয়েছেন, এমন একটা জ্যোতি দিয়েছে, আমার মুরিদের অন্তরের ভিতরে কি হয় আমি আবু বাকার এই জায়গায় বসে বসে শুনতে পাই, দেখতে পাই। একবার জোরে বলে। হাদিস পাকের ভিতরে এসেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যারা এই অন্তরের ভিতরে স্থাপন করেছে, আল্লাহ পাক তাদের আল্লাহর তরফ থেকে তাদের অন্তরের ভিতরে এমন একটা জ্যোতি দিয়েছেন, এমন একটা নূর দিয়েছেন, ওই নূরের ভিতরে তানার মুরিদের কি অবস্থা, মুরিদ কি চিন্তা চেতনা করছে, কি ভাবনা চিন্তা করছে, এই জিনিসটা বোঝার ক্ষমতা আমার আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। একবার জোরে বলে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বলছে, বাবা এই ডান দিকে এবং বাঁ দিকে টাকাটা রাখার কারণটা কি? ডান দিক থেকে কিছু টাকা তুলে আল্লামা নেসারউদ্দিন হুজুরকে দিলেন। আল্লামা নেসারউদ্দিন হুজুর ওই টাকা শুনে বলছে, বাবা খুশবুর মতো গন্ধ। বাঁ দিক থেকে তুলে আল্লামা রুহুল আমিন হুজুরকে দিলেন, বাবা কাঁচা গুয়ের মতো গন্ধ। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবা জানো এই দুটো টাকার বৈশিষ্ট্য জানো? হুজুরা কাকুতি মিনতি হয়ে পীরকে জানতে চাইছে, হুজুর আমাদের এটা জানার দরকার আছে।
ওই সময় আমাদের সকলের পীর মুজাদ্দিদুজ্জামান, ও সোনার মানিকেরা, ও দাদা পীরের ভক্ত মুরিদেরা, ওই সময় আমাদের সকলের পীর দাদা হুজুর পীর কেবলা ওই বসিরহাটের আল্লামা হুজুরকে বলতে শুরু করলেন, ও বাবা বসিরহাটের বড় মাওলানা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, যেই টাকাগুলো ডান দিকে রেখেছিলাম ওই টাকাগুলো পায়ের ঘাম, ওই টাকাগুলো মাথার ঘাম ফেলে উপার্জন করা টাকা, ওই টাকাটা শরিয়াতে যায়, ওই টাকাটা হালাল টাকা, ওই টাকাটা বৈধ টাকা, ওই টাকাটা আমি মুজাদ্দিদুজ্জামান আমার জন্য হালাল, ওই জন্য আমি ওই টাকাগুলো নিয়ে ডান দিকে রেখেছি। ও বাবা বসিরহাটের বড় মাওলানা, যেই টাকাগুলো আমি বাম দিকে রেখেছি ওইগুলো হলো চুরি করা টাকা, ওইগুলো হলো ঘুষ নেওয়া টাকা, ওইগুলো হলো এরকম সুদের টাকা, ওই টাকাগুলো আমি মুজাদ্দিদুজ্জামান, আমার জন্য খাওয়াটা হারাম, ওই টাকাটা নেওয়া আমার জন্য খারাপ। এই দুটো টাকার ভিতরেই বৈশিষ্ট্যটা যখন আল্লামা রুহুল আমিন হুজুরকে বললেন, আল্লামা রুহুল আমিন হুজুরের এই রকম ভাবে পীরের প্রতি আরো মহাব্বত বেড়ে গেল।
ওই দুটো টাকা
এ বাবু।
যাক, ইতি বিক্ষিপ্ত সময় বা ছোট্ট একটা জিনিস বোঝাতে চাইলাম যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলেন, হারাম কোনটা, হালাল কোনটা, জায়েজ কোনটা, নাজায়েজ কোনটা, বৈধ কোনটা, অবৈধ কোনটা, এটা বোঝার ক্ষমতা আমার পীর, আপনার পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলাকে দিয়েছিলেন। একবার জোরে বলে।